আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম ফৌজদারহাট এফ_সি_সি বোট ক্লাব। এটি অবস্থিত ফৌজদারহাট ক্যাডেট কলেজের পাশে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। শহরের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির মাঝেই তৈরি হয়েছে এই বোট ক্লাব। মনোমুগ্ধকর পরিবেশের জন্য এই জায়গাটি আশা করি খুব দ্রুতই জনপ্রিয় হয়ে উঠবে। এই বোট ক্লাবটি আগে সর্বসাধারণের জন্য উন্মুক্ত ছিল না। এই বোট ক্লাবটি এখন এই 2025-এর শেষের দিকে এসে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। এটিতে এখনও কোনো টিকিট লাগে না, আপনি চাইলে টিকিট ছাড়াই এই বোট ক্লাবটি ঘুরে যেতে পারেন। তবে আমি এখানে এসে আমার ভালোই লাগলো, কারণ এখানকার প্রকৃতি পরিবেশ খুবই নিরিবিলি। আর এই জায়গায় আপনি গরমের সময় যদি আসেন, এখানে প্রচুর বাতাস এবং মনে হবে যেন আপনার প্রাণটা শীতল হয়ে গেছে। এখানে আপনার সোনামণিদের জন্য ছোট্ট একটি খেলার জায়গা আছে, দোলনা আছে এবং এখানে একটি কফি হাউস আছে, যেটি এখনো ভালোভাবে চালু করা হয়নি, যেহেতু এই পার্কটি একদমই নতুন। তবে তারা সবকিছু আমাদের জন্য সুন্দরভাবে আয়োজন করবে, এটি তারা আমাদেরকে জানিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে একটি বাবু দোলনা দিচ্ছে, সে খুব খুশি এই দোলনাটি পেয়ে। তবে এখানে সবকিছু মিলিয়ে দেখলাম কাজ চলতেছে, আরো কিছু স্টল হবে। তবে এগুলো যখন সম্পূর্ণ চালু হয়ে যাবে তখন এখানে আসলে অনেক ভালো লাগবে। সাইড থেকে একটি রেল লাইন আছে, এখানে আপনি বসে কফি খেতে খেতে এই রেল চলাচল দেখতে পারবেন। ভাই কেউ আছেন? আপনাদের এখানে দোকান কতদিন ধরে?
আমাদের এটা 1 তারিখ থেকে উদ্বোধন করছে।
আচ্ছা আচ্ছা,
উদ্বোধন বলতে এমনি ওপেন করছি, গ্র্যান্ড ওপেনিং হচ্ছে আপনার সামনে 1 তারিখ।
চা কফির ব্যবস্থা করেন, কারণ
হ্যাঁ হ্যাঁ, ওইটা করবো সামনে 1 তারিখ থেকে, তখন সব কিছু হবে।
যেটি আপনারা শুনতেই পেলেন, এখানে আসলে সামনের মাসের 1 তারিখ থেকে আপনারা এখানে চা কফির ব্যবস্থা পাবেন। সব কিছুই থাকবে যেগুলো আপনাদের প্রয়োজনীয় খাবার দাবার। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, যেহেতু জায়গা ছোট ভিডিওটি আর বড় করতে পারলাম না। তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।